হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই?
চ
শাশ্বতী ডেলি ব্লগ চালু হয়ে গেল। আবার পুজোর একটা ভিডিও নিয়ে চলে এলাম। কোথায় ঠাকুর দেখতে গিয়েছিলাম, শাসন বালক সঙ্গে এই ঠাকুর দেখতে যাচ্ছে একেবারে। আর এটা ষষ্ঠীর দিনের ভিডিও। তা ষষ্ঠীর দিন একটু আমরা বেরিয়েছিলাম রাত্রিরের দিকে। তা সেই রাত্রির বেলা আর কি যে ভিডিওটা সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি।
দ্বিতীয় ঠাকুর।
মানে একটু টুকটাক ঘুরে চলে এসেছিলাম, বেশিক্ষণের জন্য না।
চলো,
তাও আমার নাতনির ভীষণ এনার্জি, ভীষণ এনার্জি। হ্যাঁ, তা ওর জন্যই আরও বেরোনো আমাদের। তা বেরিয়েছি এবারে ঠাকুর দেখার উদ্দেশ্যে। মানে এই দেখুন প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে বন্ধুরা, মানে চোখ ফেরাতে পারছি না, এত সুন্দর মানে হয়েছে যে কি বলবো। সেই রকম ঠাকুর হয়েছে, মানে চিন্তা করা যায় না যে শুধু যে কলকাতাতেই ভালো হয় তা কিন্তু নয়, আমাদের এইদিকে গ্রামের দিকেও কিন্তু ভালো ঠাকুর হয়, প্যান্ডেলও ভালো হয়। তা যাই হোক, এই দেখুন প্যান্ডেলটা দেখুন কি বিশাল এরিয়া নিয়ে হয়েছে। আর এটা বরাবরই খুব সুন্দর করে আর এত অপূর্ব করে, এটা দেখার জন্য প্রচুর লোকের ভিড় হয়, আর আমরাও তাই চলে আসি। আর এখানে দেখুন প্যান্ডেলটা কিন্তু বাল্ব আর হচ্ছে ঘন্টা, নানা রকম বাঁশের ডিজাইন দিয়ে, তারপর রাংতা দিয়ে নানা রকম দিয়ে করেছে। এই যে অপূর্ব করেছে। আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, নয়তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যায় এই জন্যে। তা এখানে দেখুন ছেলে বউ আমার কর্তা আমরা সবাই মিলে একটা ছবি নিয়ে নিলাম আপনাদের।
এক জায়গায় না, আরো অনেক প্যান্ডেল
আজকে
এগুলো তো আমাদের অ্যাসেট হয়ে থাকবে, তাই না বলুন
আছে।
সপ্তমী পড়ে গেছে বন্ধুরা।
এই ভিডিওতেই।
সপ্তমীতে শাসনের শাসন বালক সঙ্গের ঠাকুর দেখতে চলে এসেছি।
বালক সংঘ।
এখন রাত্রির বাজে কটা বলো তো? এটা টেপো বারোটা পনেরো।
বারোটা পনেরো।
আমরা বেরিয়েছি রাত্রিরে, বাড়িতে লোক আছে, তা এই ছবি টবি তোলাতুলি হচ্ছে, সেলফি তোলা হচ্ছে, এই সব আর কি, রিলস বানাচ্ছি, ঠিক আছে। চলুন তাহলে সবাই বেরিয়েছি। আর আজকে সপ্তমীর লুকটা এইটা দেখছেন। চলুন সঙ্গে থাকুন, কি দেখাতে পারি সেটাও দেখবেন অবশ্যই, ঠিক আছে। চলুন তাহলে।
তারপরে আবার এই ঠাকুর দেখে আবার আর একটা ঠাকুরের উদ্দেশ্যে রওনা দিলাম। এইটা হচ্ছে ফুলতলার আর একটা ঠাকুর প্যান্ডেল করেছে, হচ্ছে স্বামীনাথনের মন্দিরের আদলে এটা তৈরি হয়েছে, খুব সুন্দর। এদের একটা বৈশিষ্ট্য হচ্ছে কি বলুন তো, হ্যাঁ, প্রত্যেকটা কালারগুলোকে একই রাখার চেষ্টা করেছে, মানে সোনালি কালার রেখেছে। আর ঠাকুরটা দেখুন লেহেঙ্গা পরা নতুনত্ব স্টাইলে দিয়েছে, খুব ভালো লাগছে দেখতে।
আবার আর একটা ফুলতলায় ঠাকুর, ফুলতলায় তিনটে ঠাকুর হয়েছে, মানে তিন জায়গায়।
আমরা ফুলতলায় এবার ঠাকুর দেখতে ঢুকছি। আমার নাতনির খুব আনন্দ।
বন্ধুরা, ফুলতলায় কিন্তু তিনটে ঠাকুর আছে। তা তিনটে ঠাকুরের মধ্যে সবে দুটো দেখলাম, আর এই আর একটা, মানে এইটা নিয়ে দুটো ঠাকুর হচ্ছে, আর আর একটা এখনও বাকি আছে, সেটাও দেখব। এবং খুব সুন্দর সুন্দর মুখ করেছে ঠাকুরের, খুব ভালো লাগছিল। আর কি ভিড়, আর সেই রকম গরম পড়েছে, মানে ভাবা যায় না। এটাও দেখুন আর একটা, হ্যাঁ এটাও কিন্তু খুব সুন্দর হয়েছে এই ঠাকুরটাও। এটা হচ্ছে কাঁচ দিয়ে দিয়ে করেছে, আর এত অপূর্ব কাজ করেছে হাতের যে ভাবা যায় না। আর সেই রকম ঠাকুরটাও সুন্দর হয়েছে। ঠাকুরকে তো আমরা খারাপ বলতে পারবো না, না এত অপূর্ব ঠাকুর যে চিন্তা করা যায় না। হ্যাঁ, মানে মা আমাদের সব সময় রূপসী, তাই তো আমাদেরকে সেইভাবেই উনি তৈরি করেন না, রূপসীভাবে, তাই না? তা দেখুন কি সুন্দর ঠাকুর, মা আমাদের কত সুন্দর রূপে এসেছেন। হ্যাঁ, আর কীরকম বাঁচিয়েও দিল বলুন। আমার ছেলের সঙ্গে আমি ইয়ার্কি মারছি।
ছবি না, এবার ভিডিও।
এই দেখুন বন্ধুরা, আর একটা ফুলতলার আর একটা পাটে পাটে তিন রকমের তিনটে আর কি হয়েছে। তবে কিন্তু কি বলুন তো, একই টাইপের কিন্তু প্যান্ডেলের কালার এনেছে এরা, যেটা মানে ফুলতলার ওটা হচ্ছে একটা বৈশিষ্ট্য কি এনেছে।
কাকে?
আর এই দেখুন ঠাকুরটা দেখুন শুধু, মানে অপূর্ব করেছে। আমার তো এত কালার কম্বিনেশানটা পছন্দ হয়েছে যে কি বলবো। যাই হোক, আবার বেরিয়ে গেলাম। এখানে দেখুন আর একটা ঠাকুর, মানে এবার বাড়ি ফেরার পথে আর কি যে কটা পড়বে সেগুলো দেখে দেখতে দেখতে চলে আসবো। আর পাচ্ছি না, পায়ের যন্ত্রণা করছে জানেন তো, নেবে নেবে আর পারি না, বয়স হয়ে গেছে, আর পারা যায়? ছেলে বউয়ের জ্বালা জোর করে বেরোতে হচ্ছে। আর এইটা দেখুন, হা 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 হা।
বন্ধুরা, আমরা যাচ্ছি এবার পদ্মপুকুরের ঠাকুর দেখতে। এইটাই লাস্ট, এখন আড়াইটে বাজে ঘড়িতে। বাড়ির দিকে রওনা হচ্ছি, তার আগেই ঠাকুরটা দেখে চলে যাব। রাস্তায় প্রচন্ড ভিড়, এই অবস্থাতেই আমরা যাচ্ছি।
এই ঠাকুরটা ঢোকার সময় এই প্যান্ডেলে তখন আমার নাতনি কি ভয় পেয়ে গেছে, ওই উল্টো করে রেখেছে যে বাচ্চাটাকে ওরকমভাবে দেখেছে আর নামবে না অটো থেকে, জানেন। আর এটা পদ্মপুকুরের ঠাকুর, দেখুন এটা অপূর্ব অপূর্ব।
এইদিকে দেখ মানা, এই দিকটা, ওই দেখ,
দেখুন বন্ধুরা, পাঁচশো ভরি গয়না এই ঠাকুরের গায়ে, প্রত্যেকটা ঠাকুরের গায়েতে সুসজ্জিতভাবে পরানো রয়েছে। এটা রাধেশ্যাম জুয়েলার্স এটা স্পন্সার্ড করে, সেহেতু দেখুন মানে ঠাকুরের গায়ে সোনা হিরে সব কিছু কিন্তু পরানো আছে প্রত্যেকটা ঠাকুরের, এমনকি বাহনগুলোর গায়েতেও সব কিছু পরানো আছে।
হ্যাঁ বাইরে বেরিয়ে গেছে।
এইটা দেখার জন্যই কিন্তু প্রচুর ভিড় হয়, আর কাঁচের কিন্তু সেন্সার লাগানো আছে।
বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আর এবার তাহলে যাচ্ছি। এখন কটা বাজে রে মো?
আমি বুঝতে পারছি।
প্রায় পৌনে তিনটে, প্রায় পৌনে তিনটে রাত্রির, মানে সকাল হতে চলেছে। বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। আর ওই দেখুন আমার নাতনিকে দেখুন, এই যে মানা দেখ এদিকে, ওকে দেখুন, ওর যা মানে এনার্জি, যে এনার্জি লেভেল, আমরা ফেল হয়ে গেছি, ও জিতে গেছে এনার্জি লেভেলে। ওর বাবার সঙ্গে বলে আর একটা ঠাকুর দেখবো, আর একটা ঠাকুর, ইস আবার আর একটা ঠাকুর দেখাবে, আচ্ছা ঠিক আছে আমি দেখবো, বলে এরকম করছে, এদিকে ঘুমিয়েও পড়ছে, আবার দেখবে।
এই আর দেখবি ঠাকুর না
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।
এই তোমরা আইসক্রিম খাবে কি?
আজকে সপ্তমী কিন্তু পড়ে গেছে রাত্রির বারোটা থেকেই, সেহেতু ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পাপা জোর করে নিয়ে যাচ্ছে, তুমি দেখতে যাওনি?
মহাসপ্তমীর সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। ঠিক আছে, চলুন বাড়ির দিকে যাই। এবারে কালকের আবার দেখা হবে, রান্না বান্না দিয়ে স্টার্ট করে দেবো। ঠিক আছে, আজকের মতো বিদায় নিলাম। ও টাটা করে দাও,
টাটা।
টাটা করে দাও। হ্যাঁ ঠিক আছে, চলুন।